আহা, কি স্বাদের আম, আর মধুর মতো মনে আছে, মধু চাকে চুমুর মারছি। আহ, এরকম স্বাদের আম বেচে দেবো ভাইস্তেরা যেতে নে, যেহেতু বাজার করতে হবে। তা আসো ঘোরা দেখি।
আব্বা, বলছিলাম ওই যে আমটাম তো সব বেচা হয়ে গেল, আর এই যে গত হাটের দিন ওই যে কইলে যে তুমি আর বাকি যে কয়টা আম আছে বেচে বেচে আমার বিয়ের বিষয়টা দেখবা, তা ওই ব্যাপারীর কাছে ফোন দিলে তা ওই আম কয়টা থালি বেচে কিনে নিয়ে কি কিছু চিন্তা করবা? তাছাড়া আব্বা এই আর হচ্ছে না, এভাবে আর দিন যাচ্ছে না।
আম তো আর এবার ফুরিয়ে যাচ্ছে না, সামনের বার তো হবে নাকি? সামনের বার হলি বেঁচে টেচে তোর বিয়ের ব্যবস্থা করবা নে। ছেলে পেলে হ্যাঁ লজ্জা নেই, খালি বিয়ে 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 করে।
এই প্রতি বছর বছর এই 3 বছর ধরে তুমি কয়ে যাচ্ছ যে আম বেচে আমার বিয়ে দিবা, আর কয়টা বছর যাবে তুমি? তো তোমার তো এসব তো তোমার তো হিসেব বুদ্ধি তো কিছু নেই। সকালবেলা তো আর ওই ভাতটা তো তোমার রান্দা লাগে না, থাল বাটিও তো মাজা লাগে না, ফেলে থেকে চল যাও। আমি এত পারবো না রে। তো বিয়ে যদি বা না দাও এবছরে তাহলে আমিও বাড়ি থাকবো না, আর না হয় তুমি থাকবে বাড়ি, নাই আমি, যে কোনো একটা হয়ে যাবে। নাই
আরে তুই বাড়ি না থাকলে আমার খুব বেশি একটা সমস্যা হয় না, টাকা পয়সা যাবেন, টাকা খরচ হবে না, গেলি চলে যা, এখনই চলে যা।
যাচ্ছি যাচ্ছি, ও থাকছি না, এ বালের এত কষ্ট হয় সহ্য করা যায় না, যাচ্ছি। আবার যেন ফোন দিয়ে ডাকো না আমার, একদম ফোন দিও না।
ওই আসি আসি কইয়া বন্ধু আইসলো না, এখন আমার বুকের মাঝে কেরাম কেন।
এ ভাইস্তে আস্তে আস্তে আস্তে। আরে ভাইস্তে তুমি তো দেখছি যৌবনের তাড়নায় দাঁড়ানোর সুযোগই দিচ্ছ না।
চাচা বয়স কেবল অল্প, এসব বাদ দিয়ে চলো শুরু করি আম কিনা বেচার গল্প।
তো ভাইস্তে খালি সাইকেলটা থো, ঠিক আছে চলো।
তো চলো
ভাইস্তে কোনটা দিয়ে শুরু করবো দেখো দিনি।
এইটা দিয়ে শুরু করা যাক। ওরে চাচা এ সাইজ কি, এটা একা খাইয়াই ফিরে না কষ্ট। বাবা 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 বাবা,
ভাইস্তে এ এক গাছের আম দেখে এরকম করছো, আইসো আর একটু দেখাই, এইটুক দেখে পাগল হয়েও না। ভাইস্তে খালি চলো এদিকে নিয়ে যে দেখাই।
চলো যাই। আরে বাবা বাবা চাচা এত বড় বাগান তুমি বানাইলে কেন? এটা আমার বাগান যে কত বড় রে বাবা বাবা।
এই আম সব বিয়ে যৌতুকের সময় নিলাম, ছোট ছোট তো লাগিয়ে ফেললাম, এখন এই যে ফল ভোগ করছি, বড় হয়ে গেছে সব।
চাচা তাহলে কি আমি ব্যস্ত রাখি?
না ভাইস্তে তোমার তাই বাল ছুটি রেখে আনিস ফোন দিয়ে।
না না চাচা না না, ওই দাম দরের কথায় আসি।
ভাইস্তে খালি কত দিবা কও?
এখন দেখো চাচা, আমের যে পরিবেশ, একটু খেয়ে না দেখলি তো বোঝা যাচ্ছে না। আগে এক কান খেয়ে নি, তারপর দাম দর করি।
ভাইস্তে তুমি তো আমার বিশ্বাস করছো না, তোমার কাছে আমার আম বেচা হইল না।
না চাচা, তুমি এখনই অত হতাশ হইও না। নাও, কত দেবো তাই কও।
বাবু কত টাকা দিবা একবারে কও, বাটার দর কবা যাতে একবারে দিয়ে দিতে পারি।
চাচা ওই যা হইলো হইলো, তুমি এই নিয়ে নাও, 39 টাকায় নিয়ে নাও।
বাবা খালি তুই আর একটা টাকা বাড়িয়ে দে, দিয়ে 40 টাকা দে।
না চাচা না, তুমি যদি আমার পেটের লাদিবার খুশি হও তো 40 টাকা আমি দিবা না, যাও। চাচা খালি আমার খাবার সালেমানের কাছে একটু ফোন করি, দাঁড়াও। ওই রে তাড়াতাড়ি চলে আয়, আমজেদের বাড়ি, আমজেদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওই কলে ওই কলে চলে আয়, চলে আয়।
ভাইস্তে খালি দেখো, দেখে শুনে নাও, আর পাতা মাথা একটু বেশি করে পাঠাও, আমার ছাগল রয়েছে, ছাগলে খাবে না।
চাচা এ কাজের মধ্যে তুমি খালি আসলে কাজ বাদাও। আমার কিটা ফোন দিল? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই ছাবলা আমজেদের বাড়ি, তুই চিনিস না? ওই পুকুরের ধারে। হ্যাঁ, ছাবলা আমজেদ, ছাবলা আমজেদ, ওই কাটুকা শোন।
কোন ঝড় জঙ্গলের মধ্যে আম বাদ দিয়ে সেটা আমার কিন্তু দেখছি আম গাছ দেখছি দেখি।
আমার শালা শালা ভাত পায় না, শালা আমার লাল সাইকেল গিয়াও সাইকেল নিয়ে আসে।
আরে বাড়া, তুমি কিনতে পারো না আমি জানি, তোমার বউ তো কিনতে দেবে না তোমার। আমার বউ ভালো, তাই তোমার কিনতে দিয়েছে, আর তুমি খোটা দাও কি করতে তো?
এই শালা তুই বোর কথা বললি কে? তোর বসে কি আমার বউ কুমার রে?
শালার এই শালারা খালি নড়িয়ে ছড়িয়ে ওই বউ বউ বউ, আমার ওই জানোয়ারও বউ বউ করে, আমার বউ বউ মনে হয়।
এই ওসব বাদ দে, বাদ দে, আগে আম পাক।
এই বৃষ্টি মুরগি গাছে উঠাও যায় না, তুই ভাই না পারিনি আমি
আমার শালা, তোমার কি আমি মাগনা নিয়ে আস নাকি? তাড়াতাড়ি বার।
পারছি, ভাগনাকে দিয়ে দেখি পাওয়া নাকি।
ভাইস্তে খালি এ কয়টা আর কি মাপা, থাকতো এক 500 দিয়ে দাও।
চাচা তুমি কথা ঢুক কইলে কি, একটু দেখে শুনে করতে করতে এ কয় টাকা 500 দেওয়া যায়।
ভাইস্তে আম কয়টা সিয়ারা টুক দেখো দিন, এই 5টাই তো 500 দেওয়ার দরকার।
আচ্ছা চাচা, ও যাই হোক, তুমি ওই 650 নিয়ে নে। এই শালা তোল, ওর মেয়ে তোল।
ভাইস্তে খালি টাকা মাকা যাই কম দিলে দিলে এক দুটো আম দাও।
না তুমি সব নিয়ে নাও, সব নিয়ে।
না বাপু সব নেবো না, এক দুটো দিলেই হাসছে, মনে তো দিলে তো।
কি রে, তুই এখন বাড়িতে যাসনি, কখন যাবি?
তো বিয়ে দিয়া না বলতো আমি বাড়িতে যাচ্ছি না, আমি বিয়ে করবোই। না, না, এ বাড়ি তোমার কোনো জায়গা নেই, তুমি বাড়িতে বেরো।
আমার শালা শালা ঘরের বাইরে যাচ্ছে, তুই চলে গেল মরিয়ে গেল, আমি বিয়ে দেবো না নে। তুই বাড়িতে দূর হ।